নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ওর বাবা আর কি গাই ছেঁকলো, তো তারপরে কিন্তু আমি দুধগুলো নিয়ে এসে এই যে আমি দুধ চা করে এখন কিন্তু সবাইকে আর কি দুধ চাটা দিব। আর আমরা কিন্তু গরুর দুধ দিয়েই চা খাই, আর ওই যে আমাদের ঘরের গরুর দুধ দিয়েই আর কি। তো একটু দেরি হচ্ছে, তার জন্যে কিন্তু আমি বালতিগুলো ঘরে নিয়ে আসলাম। স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি সংসারের প্রতি ভালোবাসা থাকে বা দুইজনে একটু পরিশ্রম করা যায়, তাহলে কিন্তু সংসারে অনেকটাই সুখ আসে। আমি অনেক চেষ্টা করি যেন ওর বাবার একটু মানে কাজে হেল্প করে দেওয়ার। সংসারের কাজ সবাই মিলে যদি একটু একটু করে করা যায়, তো ওই কাজ কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। তো চেষ্টা করি আর কি। তারপরে দেখো, এই যে এখন কিন্তু সকালবেলা স্নান করেছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম মাঠে। এখানে মেলে দিব। আমাদের যেহেতু ছাদ নেই, আমরা কিন্তু এই মাঠেই কিন্তু আমরা কাপড় জামা মেলি। সংসারে হিংসা নিন্দা যত করবা, তত সংসারের অমঙ্গল। আর সংসারের পরিবারকে ভালোবেসে যদি সংসারটা করা যায়, সংসারটা কিন্তু খুবই ভালো হয়। সেটা আমি অনেকটাই বুঝি, কারণ আমার যেহেতু কেউ নেই বলতেই চলে, আমার বাবা মা কেউ নেই, তবু কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকগুলো কিন্তু আমার খুবই আপন, আর আমাকেও খুব ভালোবাসে, আমিও ওদেরকে খুব ভালোবাসি। তো এই যে দেখো, ঘরে চলে আসলাম। তারপরে দেখো, এই যে আমাদের কিন্তু আজকে তিনটা সদস্য বেড়ে গেল, কারণ আমাদের বিড়ালের আর কি বাচ্চা হয়েছে তিনটা। তো এই যে কত সুন্দর লাগছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর ওই যে ওর মা কিন্তু শুয়ে আছে এখন। যখন শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে আসলাম, কিছুই ছিল না, মানে কিছু ছিল না বলতে কিছুই ছিল না, শুধু জায়গাটা ছিল, আর ছিল একটা গরুর ঘর। সেখানে এক পাশে গরু থাকতো, আর এক পাশে আর কি পার্টিশন দিয়ে, টিনের ছাপড়া দিয়ে কিন্তু আমরা থাকতাম, আর বারান্দায় কিন্তু রান্নাবাড়ি হতো। আর শ্বশুর শাশুড়ি আলাদা বাড়িতে মানে থাকতো। দিনে এখানে খাওয়া দাওয়া হতো, রাত্রিবেলা কিন্তু আর কি ওই বাড়িতে যায় ওরা ঘুমাতো। তো সেখানেও অনেক লোকজন, শ্বশুরবাড়িতে অনেক লোকজন আমাদের।
তো সংসারকে ভালোবাসলে অনেক কিছুই হয়। তো ঠাকুর আশীর্বাদে মোটামুটি এখন আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমার কিছু পুরানো কথা শেয়ার করলাম। যারা যারা আমার দুঃখের দিনে আমার আর কি আমাকে দেখেছিল যে আমি কোন পরিস্থিতিতে ছিলাম, হয়তো অনেক মানুষ এখন দেখে যে না, অনেক ভালো আছে। তো অনেকজনে প্রশংসা করে না যে তুমি খুব লক্ষ্মী, যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি থেকে অনেক ভালো আছো। তো আবার কেউ কেউ হিংসাও করে। তো হিংসাটা আমি ভুলে গিয়ে আর কি ভালোর কথাগুলোই আর কি কানে রাখি। তো এখন শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ওই যে সকালবেলা যে পাপোশ টাপোশগুলো ধুয়েছিলাম, তো সেগুলোই আর কি জায়গা মতন রেখে দিলাম, সব শুকিয়ে গেছে, খুব রোদ পড়েছে। তারপরে এই যে মানে সন্ধ্যাবেলা একটু হাঁটাহাঁটি করে ঘরে একটু নিজেও ব্যায়াম ট্যায়াম করলাম। তারপরে এই যে ওর বাবা আবার বুটের ছাতু নিয়ে আসছে, তো সেটাই আবার কৌটোর মধ্যে তুলে তো আমি ওটাকে আর কি শরবত করে সবাইকে দিব আর নিজেও খাবো। আর গরমের দিনে কিন্তু বুটের মানে শরবতটা কিন্তু খুবই দরকার, শরীরের পক্ষে খুবই ভালো, আর এর জন্যই কিন্তু নিয়ে এসেছে। তো আমি কিছুদিন থেকে একটু ব্যায়াম ট্যায়াম করছি, তার জন্যেই আর কি আমার এটা খাওয়া একটু প্রয়োজন, কারণ অনেকটাই মোটা হয়ে গেছিলাম, তার জন্যেই আর কি। তো এই যে এখন একটু নিয়ে নিলাম, ছেলে মেয়ে ওর বাবা সবাই মিলে কিন্তু খাবো। তো মানুষের জীবনে কিন্তু অনেক রকমের কাহিনী আছে, কেউ হয়তো তুলে ধরে, কেউ হয়তো তুলে ধরতে পারে না, সেরকম আর কি। এখন যদি কেউ আমাকে দেখে, কেউ কোনোদিনও বুঝতেই পারবে না যে আমার জীবনে কতটাই কষ্ট গিয়েছে। তো এরকম হলো অবস্থা। এখন যারা দেখবে তারা হয়তো ভাববে, হ্যাঁ, এখন তো ভালোই আছে, এত আবার অসুবিধা গেছে। তো কি বলি, এই ভালো থাকার মানে পিছনে যে কতটা কষ্ট ছিল সেটা আর কি কেউ জানবে না যদি না বলা যায়। তো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।